আরে বাবা, মদে কি কোথাও লেখা আছে নাকি যে মেয়েদের মদ খাওয়ার নিষেধ?
কিন্তু রঞ্জনা, তুমি তো এতদিন ধরে বলে এসেছো যে মদ খেও না, মদ খেলে শরীরের ক্ষতিকারক, আর সেই তুমি কিনা মদ খেয়েছো। ছি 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 ছি।
আগে তো তোমরা অবিবাহিত ছিলে, এখন তাহলে বিয়ে করেছো কেন?
ওই কাটা ঘায়ে নুনে ছিটে দিও না রঞ্জনা, ওই মেয়েটাকে আমি একদম সহ্য করতে পারি না, তাই তো আমি ওকে ছেড়ে তোমার কাছে চলে এসেছি রঞ্জনা।
ভুল করেছো।
ভুল?
আরে বাবা, এই আমি আমি কি শুধু তোমার একা?
হট,
আমাকে কতজন চায়। কাল তুমি চলে যাওয়ার পর আমার এক বন্ধু এলো, তার সাথে মদ খেলাম, ফুর্তি করলাম, আরো কত কি।
Stop stop stop.
তুমি তুমি আমার কাছে চড় মারলে?
হ্যাঁ মারলাম।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি এখান থেকে।
আরে যাবো তো নিশ্চয়ই, তবে যাওয়ার আগে তোমার এই নতুন বন্ধুটাকে দেখে যেতে চাই, যার জন্য তুমি আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইছো।
How strange, সকাল সকাল এত গন্ডগোল কিসের ডার্লিং? আরে আবির বাবু যে সাত সকালে এই মধু খেতে চলে এসেছেন।
এই এই আপনি আমাকে চেনেন?
গলা নামিয়ে কথা বলুন আবির বাবু।
আপনি বা এখানে এসেছেন কেন?
আপনি যে কারণে এসেছেন আমিও সে কারণেই এসেছি।
হোয়াট?
আরে বাবা, বাজারের মাল যে কেউ কিনতে পারে।
এবার কিন্তু আমি আপনাকে একেবারেই মেরে ফেলবো।
চিৎকার করবেন না, একদম চিৎকার করবেন না। তার চেয়ে চলুন না দুজন মিলে একটু স্ফূর্তি করি।
আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
আরে don't worry Abir Babu, don't worry. আপনিও কাউকে বলবেন না আর আমিও কাউকে বলবো না। যাকে বলে চোরে চোরে মাস্তুতো ভাই।
Stop stop stop.
আজ থেকে আমার দু দুটো নাগর। এই আবির, আবির চলো না, চলো চলো বলছে।
এই ছাড়ো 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 বলছি, ছাড়ো।
ওকে, don't worry darling.
হ্যাঁ বলো।
আমার না তোমার সাথে মানে ইয়ে কথা ছিল।
ধীরে ধীরে বল কই শুনালে শুনালে কই শুনালে কাঁচা কলিয়া শুনালে শুনালে কই শুনালে, हमको किसी का डर नहीं, कोई जोर जवानी पर नहीं। धीरे धीरे बोल।